পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সাত অক্টোবরের বর্ষপূর্তি, সাফল্য দাবি হামাসের। পরেই জানিয়ে দিব মুসলিম বিশ্বের সবার শত্রু এক, তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই শত্রুদেরকে নির্মূল করার একটি অভিযান শুরু করি, বলছে ইরান। এরপরেই জানাবো ইহুদিবাদী ঘাঁটি ও বসতি লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলা, উত্তর ইসরায়েলের রকেট বৃষ্টি। জানাবো ফিলিস্তিন ও ইসরায়েল সংঘাত, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চাইলেন জাতিসংঘ সাধারণ পরিষদের প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব ফরাসি প্রেসিডেন্টের ওপর খেপলেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ডে হামাস, হিজবুল্লাহ, ইরান ও হুতি সহ সকল প্রতিরোধকামী যোদ্ধাদের হামলাকে সমর্থন করে থাকেন, তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি মুসলিম বিশ্বের সকল প্রতিরোধকামী যোদ্ধাদেরকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সাত অক্টোবরের বর্ষপূর্তি, সাফল্য দাবি হামাসের। ইসরায়েলের হামলার বর্ষপূর্তিতে সাত অক্টোবরকে গৌরব উজ্জ্বল দিবস হিসাবে অভিহিত করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। ওই হামলার জের ধরে গাজায় ইসরায়েলের নৃশংস আক্রমণের সূচনা হয়। এতে একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া এর জের ধরে লেবাননেও এখন হামলা করছে ইসরায়েল। কাতার ভিত্তিক হামাস সদস্য খলিল আল হাইয়া এক ভিডিও বার্তায় বলেন, শত্রু যে মায়াজাল সৃষ্টি করেছিল সাত অক্টোবর তা গুঁড়িয়ে দিয়েছে। বিশ্ব এবং এই অঞ্চলকে এর কথিত শ্রেষ্ঠত্ব ও সক্ষমতা নিয়ে অতিরঞ্জিতকে ফুটিয়ে তুলেছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের ভেতরে হামাসের ওই হামলায় বারোশো জন নিহত হয়। এছাড়া হামাস বেশ কয়েকজনকে পণবন্দি হিসাবে নিয়ে আসে, তাদের অনেকে এখনও গাজায় রয়ে গেছে। আল হায়া বলেন, সাত অক্টোবরের হামলার এক বছর পর সকল ফিলিস্তিনি, বিশেষ করে গাজার এবং আমাদের ফিলিস্তিনি জনগণ তাদের প্রতিরোধ, রক্ত ও দৃঢ়প্রত্যয় দিয়ে নতুন ইতিহাস লিখছে। তিনি বলেন, গাজাবাসী সেখান থেকে তাদের তাড়িয়ে দেওয়ার সকল চেষ্টা ভণ্ডুল করে সেখানেই অবস্থান করছে। তিনি জানান, তাদেরকে গাজা থেকে সরিয়ে দিতে ইসরায়েল সব ধরনের নির্যাতন, গণহত্যা ও সন্ত্রাস চালিয়েছে, কিন্তু গাজাবাসী তাতেও কাবু হয়নি। গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, কিন্তু তা ফলপ্রসূ হয়নি। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র গত নভেম্বরে এক সপ্তাহের অস্ত্রবিরতি ছাড়া আর কিছুই করতে পারেনি। আল হাইয়া আলোচনায় হামাসের অবস্থান তুলে ধরে আবারও বলেন, হামাস মনে করে যে গাজা যুদ্ধবিরতির পথে ইসরায়েলি বাধা। তিনি বলেন, আমরা গতকাল যা প্রত্যাখ্যান করেছি, আগামীকাল তা গ্রহণ করব না। ইসরায়েল বল প্রয়োগে আমাদের উপর যা চাপিয়ে দিতে পারেনি তারা আলোচনার টেবিলেও তা করতে পারবে না। তিনি সংশ্লিষ্ট দেশগুলোকে তার ভাষায় দ্বৈত নীতি ত্যাগ করার আহ্বান জানান। সূত্র এএফপি, রয়টার্স ও অন্যান্য। মুসলিম বিশ্বের সব শত্রু এক, তাই সকল মুসলিমকে এক হওয়ার আহ্বান খামেনির। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। তিনি বলেছেন, আমাদের আলাদা কোনো শত্রু নেই এবং পুরো মুসলিম বিশ্বের শত্রু একই। তেহরানের এক অনুষ্ঠানে খামেনি এই মন্তব্য করেন। খবর আল জাজিরার। খামেনি বলেন, আমাদের শত্রুদের গৃহীত নীতি হল বিভাজন ও রাষ্ট্রদ্রোহের বীজ বপন করা, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করা। ফিলিস্তিন, লেবানন, মিশরীয় ও ইরাকিদের শত্রু একজনই। তারা ইয়েমেন ও সিরিয়ার জনগণের শত্রু, তারা আমাদের সবার শত্রু। ইসরায়েলে ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, আগ্রাসনকারীদের হাত থেকে আত্মরক্ষার অধিকার প্রতিটি দেশের রয়েছে। মুসলিম দেশগুলোকে তাদের সাধারণ শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। সমস্ত মুসলিমদের একত্রিত হতে হবে। বিভেদ ভেদাভেদ ভুলে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইহুদিবাদীদের বিরুদ্ধে লড়াই করি। দক্ষিণ ইসরায়েলে হামাসের সাত অক্টোবরের হামলাকেও আইনত ও বৈধ বলে মন্তব্য করেন খামেনি। খামেনি বলেন, ইসরায়েলকে দমনের দায়িত্ব পালনে তার দেশ বিলম্ব বা তাড়াহুড়া করবে না। ফিলিস্তিনের পক্ষেও বক্তব্য দেন তিনি। খামেনি বলেন, ফিলিস্তিনি জনগণের আত্মরক্ষার বৈধ অধিকার রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, অপরাধীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এমন কোনো একক আদালত বা আন্তর্জাতিক সংস্থা নেই যা ফিলিস্তিনি জনগণকে কেবল তাদের মাতৃভূমিকে রক্ষার জন্য কোনো দোষারোপ করতে পারে। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা এবং লেবাননের মিত্র হিজবুল্লাহর উপর ইসরায়েলি হামলার পর প্রথমবারের মতো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এই হুঁশিয়ারি দেন। ফিলিস্তিনের গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের এক বছর পূর্ণ হওয়ায় এই বক্তব্য দিলেন খামেনি। এই সময় তাদের ইসরায়েল বিরোধী নানা স্লোগান দিতে দেখা যায়। কারো কারো হাতে হিজবুল্লাহর সবুজ ও হলুদ পতাকাও দেখা যায়। উত্তর ইসরায়েলে রকেট বৃষ্টি, ইহুদিবাদী ঘাঁটি ও বসতি লক্ষ্য করে হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কিরিয়াত শামোনা শহরে অবৈধ ইহুদি বসতি ও অন্যান্য অবস্থান লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম খবর অনুসারে রাতে লেবানন থেকে কিরিয়াত শামোনায় অন্তত তিরিশটি রকেট নিক্ষেপ করা হয়, যার ফলে এই অঞ্চলে ব্যাপকভাবে আগুন ধরে যায়। খবরে বলা হয়েছে, রকেট হামলার ফলে সাইরেন বাজানো হয়, যা দখলদারদের বিভিন্ন অবস্থান এবং বসতি থেকে শোনা যায়। ইহুদিবাদী টেলিভিশন চ্যানেল কে এ এন আরও জানিয়েছে, গতকাল সকাল হতে লেবানন থেকে উত্তর ইসরায়েলে একশো পঁয়ত্রিশটিরও বেশি রকেট ছোড়া হয়। হিজবুল্লাহর আল মানারা শহরের দখলদার বাহিনীকে লক্ষ্যবস্তু করে একটি ভারী ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং তাতে কিছু হতাহতের ঘটনা ঘটে। অন্য এক অভিযানে ইসরায়েলি বাহিনী বেয়াজ বেলিদা ঘাঁটিকে লক্ষ্য করে রকেট হামলা চালানো হয় এবং সেখানেও কিছু হতাহতের খবর পাওয়া গেছে। আজ সকালে হিজবুল্লাহ জানিয়েছে, শামগুন নামে ইহুদিবাদী ইসরায়েলের আরেকটি সামরিক ঘাঁটিতে তারা রকেট হামলা চালিয়েছে।
দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধান চাইলেন জাতিসংঘের সাধারণ পরিষদ প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েলি হামলার বর্ষপূর্তি আজ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে উপত্যকা নরকীয় তাণ্ডব শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই থেকে আজও চলতে থাকা এই তাণ্ডবে গাজায় একচল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। ইসরায়েলের এই হামলার বর্ষপূর্তিতে ফিলিস্তিনের দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের কথা বলছেন জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের প্রেসিডেন্ট ক্যামেরুনের সাবেক প্রধানমন্ত্রী ফিলমেন ইয়াং। বর্ষপূর্তি উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে তিনি বলেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের ইসরায়েলে হামলার মাধ্যমে শুরু হওয়া নৃশংসতার এক বছর পূর্তি হয়েছে। এর ফলে দীর্ঘ সময় ধরে মধ্যপ্রাচ্য মৃত্যু, ধ্বংস এবং বাস্তুচ্যুতির সাক্ষী হয়ে আসছে। প্রেসিডেন্ট বলেন, আমি আবারও বলছি যে মানুষের দুর্ভোগের অবসান হওয়া উচিত এবং এটি এখনই শেষ হওয়া উচিত। আমাদের অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত জিম্মি অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তি এবং এই অঞ্চলে সংঘাতের কূটনৈতিক সমাধান খোঁজার লক্ষ্যে সংলাপে ফিরে আসা দরকার। তিনি বলেন, সামরিকভাবে কোনো টেকসই শান্তি অর্জিত হবে না। জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রাসঙ্গিক রেজুলেশনের উপর ভিত্তি করে শুধুমাত্র একটি দ্বিরাষ্ট্র সমাধান ইসরায়েল এবং ফিলিস্তিন উভয়ের জন্য এবং প্রকৃতপক্ষে বাকি অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারে। তিনি আরও বলেন, আমি ইসরায়েল, হামাস এবং হিজবুল্লাহ সহ সকল পক্ষকে আন্তর্জাতিক মানবিক আইন সহ আন্তর্জাতিক আইনের অধীনে তাদের বাধ্যবাধকতা মেনে চলার আহ্বান জানাই। আমি অবিলম্বে বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং অত্যাধিক প্রয়োজনীয় মানবিক সহায়তার নিরবিচ্ছিন্ন অ্যাক্সেসের জন্য আহ্বান জানাচ্ছি। গাজা ইসরায়েলি বাহিনীর যে বর্বরতা তার সূত্রপাত হয়েছিল গত বছরের এদিনে। আকস্মিকভাবে ইসরায়েলে এ ধরনের হামলা শুরু করে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। ওই হামলার পর প্রতিক্রিয়ায় নির্বিচারে বিমান হামলা ও স্থল অভিযান চালিয়ে গাজা উপত্যকাকে যেন মাটির সঙ্গেই মিশিয়ে দিয়েছে ইসরায়েল। এ পর্যন্ত একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা, যাদের বেশিরভাগই নারী ও শিশু। অভিযান চালিয়ে হামাসের হাজারো যোদ্ধাকে হত্যার দাবি করছে তারা। পাশাপাশি তাদের সুড়ঙ্গের বিশাল নেটওয়ার্ক ধ্বংস করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছর ধরে অব্যাহত ইসরায়েলি হামলার নৃশংস ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত পনেরো বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন একশোটি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে এ পর্যন্ত বত্রিশ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এই ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা হয় তাহলে তা মিশরের এগারোটি গ্রেট পিরামিডের সমান হবে। এই ধ্বংসস্তূপ সরাতে ব্যয় হবে পাঁচশো থেকে ছয়শো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাত হাজার কোটি টাকার বেশি।
ফরাসি প্রেসিডেন্টের উপর খেপলেন নেতানিয়াহু। এক বছর ধরে চলমান গাজা যুদ্ধে ইসরায়েলের জন্য রসদ হিসেবে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। সম্প্রতি ফ্রান্স ইন্টারে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি। ম্যাখোর এ ধরনের বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু এক ভাষণে বলেন, আজ আমি প্রেসিডেন্ট ম্যাখোর উদ্দেশ্যে একটি বার্তা দিচ্ছি। ইসরায়েল এখন সাতটি ফ্রন্টের শত্রুদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য যুদ্ধ করছে। আমরা গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই করছি, যারা সাত অক্টোবর আমাদের জনগণকে নির্মমভাবে হত্যা করেছে, ধর্ষণ করেছে, শিরোচ্ছেদ করেছে এবং পুড়িয়ে দিয়েছে। আমরা লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই করছি, যেটি বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রধারী সন্ত্রাসী সংগঠন, যারা আমাদের উত্তর সীমান্তে সাত অক্টোবরের থেকেও বড় হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিল এবং প্রায় এক বছর ধরে ইসরায়েলের শহরগুলোই রকেট হামলা চালাচ্ছে। আমরা ইয়েমেনের হুতি এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের বিরুদ্ধে লড়াই করছি, যারা একত্রে ইসরায়েলের বিরুদ্ধে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আমরা জুদিয়া এবং সামারিয়ার সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করছি, যারা আমাদের শহরের মাঝখানে বেসামরিক মানুষদের হত্যার চেষ্টা করেছে। এই সঙ্গে আমরা ইরানের বিরুদ্ধেও লড়াই করছি, যারা গেল সপ্তাহে ইসরায়েলের দিকে দুইশোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং এই সাতটি ফ্রন্টে ইসরায়েলের বিরুদ্ধে কলকাঠি নড়ছে। তিনি আরও বলেন, ইসরায়েল যখন ইরানের নেতৃত্বাধীন বর্বর শক্তির বিরুদ্ধে লড়াই করছে, তখন সব সভ্য দেশকে ইসরায়েলের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো উচিত। কিন্তু প্রেসিডেন্ট ম্যাখো এবং অন্যান্য পশ্চিমা নেতারা এখন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছে। তাদের জন্য লজ্জা। ইরান কি হিজবুল্লাহ, হুতি, হামাস এবং তাদের অন্য দোসরদের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে? অবশ্যই না। এই সন্ত্রাসের জোট একসঙ্গে কাজ করছে। নেতানিয়াহু দাবি, যারা এই সন্ত্রাসের জোটের বিরোধিতা করার দাবি করে তারাই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানাচ্ছে। কত বড় লজ্জা! ইসরায়েল তাদের সমর্থন ছাড়াই জয়লাভ করবে, কিন্তু তাদের লজ্জা যুদ্ধ শেষ হওয়ার পরও থেকে যাবে, কারণ নিজেদের এই বর্বরতার বিরুদ্ধে রক্ষা করার মাধ্যমে ইসরায়েল সভ্যতাকে রক্ষা করছে। তাদের বিরুদ্ধে যারা আমাদের সবার উপর অন্ধকার যুগের উগ্রবাদ চাপিয়ে দিতে চায়, নিশ্চিত থাকুন, নিরাপত্তা ও বিশ্ব শান্তির জন্য ইসরায়েল লড়াই চালিয়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা বিজয়ী হব।